সুপ্রিয় দর্শক শ্রোতা, একজন অপরিচিত, নাম পরিচয়বিহীন একজন 60 কিংবা 65 বছর বয়সী একজন বৃদ্ধ লোক আজ 11:30টার দিকে, বেলা 11:30টার দিকে গাজীপুরের শ্রীপুর উপজেলার যে রেল স্টেশন জামে মসজিদ রয়েছে, এই মসজিদের পাশে একটা পুকুর রয়েছে, ঠিক এখানেই তিনি মারা গেছে। মারা যাওয়ার পর আসলে তার পরিচয় শনাক্তে এই সময় পার হলে আসলে তার পরিচয় পাওয়া যাচ্ছে না। এই লাশটি আসলে এখানেই পড়ে আছে। আমরা আপনাদেরকে আসলে ইনবক্সে আসলে দেখাবো। আমরা আপনাকে এই যে যদি একটু চেহারাটা দেখাই, আপনারা আসলে প্রচুর পরিমাণে শেয়ার করে এটি আসলে ছড়িয়ে দিন। আমরা আসলে ফেসবুক রিঅ্যাক্টিভেশনের কারণে আসলে আপনাদেরকে বারবার আসলে এই চেহারাটা আসলে দেখানো যাচ্ছে না। তো এই ব্যক্তির পরিচয় আসলে আমরা যতটুকু জানতে পেরেছি যে তার বাড়ি হচ্ছে ভালুকাতে। তিনি এখানে 2 দিন যাবত অসুস্থ ছিল। তার সাথে আসলে যে একটি ব্যাগ ছিল, যেখানে একটি ব্যাগ, খুব সম্ভবত কর্মক্ষেত্রের জন্য তিনি এই অঞ্চলে করার জন্য এসেছিলেন। তারপর আবার কাজ করে ঠিক এখানে যে মসজিদের পাশে যে জায়গাটা রয়েছে এখানেই উনি বেশ কয়েকদিন যাবত থাকছিলেন। তো গত 2 দিন যাবত উনি প্রচুর অসুস্থ থাকার পর স্থানীয়রা অনেকের সাথে কথা বলেছে, তিনি এতটুক তাকে আমরা জানতে পেরেছি বা আশপাশের মানুষের সাথে কথা বলে, তার বাড়ি হচ্ছে ময়মনসিংহের ভালুকা উপজেলায়। তো ভালুকার ময়মনসিংহে যারা দেখছেন তারা যদি ভিডিওটি শেয়ার করে নেন তাহলে এই বৃদ্ধ লোকটির লাশ এখানে পড়ে আছে, ওনার পরিবারের কাছে আসলে এই লাশটি হস্তান্তর করার জন্য খুব সহায়ক ভূমিকা হবে। একই সাথে শ্রীপুর থানা পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করেছে। তার সাথে যে কাগজপত্র কিংবা ব্যাগ রয়েছে সেখানে আসলে কোনো ধরনের মোবাইল নাম্বার কিংবা কোনো ধরনের তথ্য আসলে পাওয়া যায়নি। তো আপনাদেরকে আবার অনুরোধ করব, আপনারা যে যেখান থেকে দেখছেন খুব দ্রুত আসলে এটি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখানে আজকে সকাল 11:30টার দিকে যা হয়েছিল, এই যে এখানে একটু ছোট ভাই আছে, কি হয়েছিল তুমি বলো তো, তুমি এখানে কি করতেছিলে, তারপর কি দেখছো?
আমি এখানে গাড়ি থেকে আসি, এনে মুখ ধুইতেছিলাম, তারপর উনি এনে শুয়ে ছিল, তারপর অনেকক্ষণ আমরা এনে বসে রয়েছি।
হ্যাঁ, তারপর কি হয়েছে?
না, হঠাৎ করে এন থেকে ঝাঁকি মেরে পড়ে গেছে। তারপর আমার আরেকজন আছিল আমার সাথে, সে চোখের মধ্যে পানি দিছে, কিছু হয় না। বাদে আরেকজন মুরব্বী বলছে সে মারা গেছে। তারপর এনো ব্যাগেতে এটা এটা বার হয়ে বাদে
তো এক পুলিশ আসছিল,
পুলিশ আরো সাংবাদিক, তারা এসে ভিডিও করে নিয়ে গেছে।
গণমাধ্যম কর্মীদের পাশাপাশি আসলে এখানে পুলিশ এসেছিল। গণমাধ্যম কর্মীরা আসলে চাচ্ছে যে এটি দ্রুত আসলে এই লাশটি এখান থেকে তার পরিবারের কাছে চলে যাক। আপনারা যারা দেখছেন আপনাদেরকে অনুরোধ করছি, এই আমি আবার ইনবক্সে আপনাদেরকে ওনার ছবি দিয়ে দিব। এই ভিডিওটি ঠিক ইনবক্সে ছবিটা পাবেন, আপনারা শেয়ার করে দেন এবং এই পরিবারের কাছে ওনার যে আত্মীয় স্বজন রয়েছে তারা যেন ওনাকে দাফন কাফন করতে পারে সেজন্য আপনারা দ্রুত এটি ছড়িয়ে শেয়ার করে দিন।